শূরপনাখার পরজন্ম কী ছিল? ত্রেতা যুগে লঙ্কাপতি রাবণের ছোট বোন ছিলেন শূর্পণখা এবং তিনি অনেক আদরের বোন ছিলেন রাবণের। একদিন শূর্পণখা বনে ঘুরতে ঘুরতে রামচন্দ্রকে দেখতে পারলেন। তখন তিনি রামচন্দ্রকে পাওয়ার জন্য এতটাই উদ্গ্রীব হয়ে গেলেন যে শূর্পণখা সুন্দরী রমণী বেশে এসে রামচন্দ্রকে চাইলেন। তিনি তো ভগবানের রূপ দেখেই মুগ্ধ। ভগবান পুরুষোত্তম, তিনি সীতামা ছাড়া আর কোনো নারীরই নয়। কিন্তু ভগবান মনে মনে ভাবলেন, দ্বাপর যুগ আসলে তাকে মুক্তি প্রদান করবেন, তাকে উদ্ধারও করবেন। পরবর্তী জন্ম তার কুজ্জারূপে হল। ভগবান তাকে তার আসল রূপ ফিরিয়ে দিলেন, শুদ্ধভাবে আরাধনার সুযোগ প্রদানও করলেন। পূর্বযুগের কাম রূপান্তরিত হল শুদ্ধ ভক্তি ও কৃষ্ণ প্রেম রূপে। ভগবান তাকে মুখ্য প্রদান করে বৈকুণ্ঠে ফিরিয়ে নিয়ে গেলেন। ভগবান আমাদের সকলের মনের ইচ্ছা পূরণ করেন। শূর্পণখাও ভগবানকে চেয়েছিলেন, তাই তিনি পরজন্মে তা লাভ করলেন। তাই ভগবানকে যদি ডাকতে হয় মন থেকে ডাকুন, তবে ভগবানকে আপনিও লাভ করতে পারবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে।